আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে মেসেজ করতেছেন, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, তারপর আমার আত্মীয় স্বজন অনেকে বলতেছে যে ওমানে ভিসা নাকি খুলছে। যেহেতু আমি এখন ওমানে আছি, তো সবাই এখন আমাকে জিজ্ঞাসা করতেছে ওমানে ভিসা খুলছে, তুই আমাদেরকে ভিসা দিচ্ছিস না কেন? তারপর আমি বলছিলাম অবশ্য ওদেরকে যে যখন ভিসা খুলবে তখন আমি ব্যবস্থা করবো একটা। এখন ওনারা নাকি কার কাছে শুনছে যে ওমানের ভিসা খুলছে, তো তার জন্য আমাকে এখন ফেরা দিচ্ছে। আসলে কি ভাই, গেছে 2 বছর করোনা পর থেকে এখানে ভিসা বন্ধ, 2 বছর এখানে কোনো ভিসা খুলে না, 2-2.5 বছর হবে আর ভিসা খুলে না এখানে। কারণটা হলো করোনার সময় অনেক মানুষ আসছে এখানে, আসার পরে যখন দুবাইতে ভিসা বন্ধ করে দিছে তখন সবাই ওমানে আসছিল। ওমানে আসার পরে এখানে কাজের অবস্থা একদম খারাপ, সবাই এসে এখানে বিভিন্ন অপরাধের মধ্যে জড়িয়ে পড়তেছিল। তো তখন এখানে গভর্নমেন্ট কি করছে, এখানে যেহেতু কাজ নাই, সবাই বিভিন্ন অপরাধের চক্রের মধ্যে পড়ে গেছে, তো তার জন্য ভিসাটা বন্ধ করে দিছে। তারপর অনেকে চলে গেছে। এখন ওমানে অ্যাভেলেবেল কাজ আছে, কিন্তু লোক নাই। বিশেষ করে আমার কোম্পানির মধ্যে আপনার কি বলে, না হলেও কমে আপনার 10-15টা ভিসা আছে, কিন্তু লোক নাই। আমার পাশের দোকানে লোক লাগবে, এই পাশের দোকানে লোক লাগবে, কিন্তু লোক নাই কাজের মতো। কারণ এখানে আরো খারিফ, এখন লোকের চাহিদা আরো অনেক বেশি, কিন্তু ভিসা তো বন্ধ। ভিসা বন্ধ হলে নিয়ে আসা যায়। তো আপনারা এখনো দালালে কোনো খপ্পরে পড়বেন না, খপ্পরে পড়লে টাকা পয়সা সব শেষ। অনেকে বলবেন যে না, কন্ট্যাক্ট করবে আমার সাথে, যদি টাকা বিদেশে না নিতে পারে, ওমানে না আনতে পারে, তাহলে টাকা ফিরিয়ে দিবে, আমি স্ট্যাম্প করে রাখছি। আরে ভাই, আপনারা তো সেটা তো বুঝছেন, সেটা আপনাদেরকে বুঝাবে, আপনাদের মাইন্ড ওয়াশ করবে। এটা তাদের সিস্টেমটা হচ্ছে কি, যে আপনার থেকে এখন বলবে 2 লাখ টাকা দেন, বাকিগুলো ভিসার পরে দিয়েন, যদি না হয় আমি স্ট্যাম্প করে দিব, না হলে আপনাদের টাকা 6 মাস পরে ফিরিয়ে দিয়ে দেবো। তো তার কাজ যদি 2 লাখ টাকার কাজ যদি 6 মাস পর্যন্ত আপনার থেকে 2 লাখ টাকা নিয়ে 6 মাস পর্যন্ত ইউজ করে, 6 মাস পরে টাকা দিয়ে দিত, তো আর তার তো কোনো লস নাই, কোনো আপনার লভ্যাংশ দেওয়া লাগতেছে না, কিছু দেওয়া লাগতেছে না। আপনার থেকে হাওলাত নিয়ে তারপর আপনাকে 6 মাস পরে তার কাজ শেষ, আপনাকে দিয়ে দিচ্ছে। ঠিক আছে, এটা হলো ব্যবসা তাদের। তো তাদের থেকে দূরে থাকবেন। অবশ্য ওমানে যদি ভিসা খুলে, আমার নিজেরও নিকট আত্মীয় আছে অনেক, আমি তাদেরকে নিয়ে আসবো। আর বিশেষ করে আপনারা যদি কারো কাছ থেকে ভিসা নিয়ে থাকেন, মনে রাখবেন একটা কথা, ওমানের ভিসার দাম পড়বে বাংলাদেশি টাকায় 1 থেকে 1.5 লক্ষ টাকা, ঠিক আছে? আর বাকিটা আপনার দেশে আপনার মেডিকেল খরচ টরচ টিকিট দিয়ে আসবেন।
ঠিক আছে, এটা মনে রাখবেন শুধু। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আর যখন আমি আমাদের এখানে ওমানের ভিসা খুলবে তখন আমি আপডেট জানিয়ে দেব। এখনও কোনো নামগন্ধ নাই সেটা, কারণ এখানে 31 তারিখ পর্যন্ত এখানে ভিসা লাগানোর জন্য টাইম দিছে, তারপর হয়তো বা খুলতে পারে, খুললে আমি অবশ্য জানাবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।